আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আবারও হাজির হয়ে গেলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আপনারা দেখতেই পাচ্ছেন fashion image handmade leather products. ভাইয়ের কাছে কিন্তু অরিজিনাল লেদারের পণ্য পাবেন। দেখেন জুতা আছে, মানি ব্যাগ আছে, এই যে ঘড়ির ফিতা আছে, এই যে দেখেন লেদারের টুপিও আছে, সকল পণ্য আছে। আর আমি অল্প করে ভাইয়ের কাছ থেকে, এই যে বেলও আছে, ভাইয়ের কাছ থেকে আমি প্রাইসগুলা অল্প করে জেনে নিব, আপনাদেরকে জানাবো। আর এখন 9:30 বাজে, যেহেতু 9টা বাজে সব বন্ধ করে দিছে। অনেকক্ষণ পর ভাইয়ের কাছে ভিডিও করার সুযোগ পাইছি। আর তাহলে চলুন এখন ভাইয়ের কাছ থেকে কিছু প্রোডাক্টের রেট জানা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এটা কি লাগাই দেবো? আচ্ছা ভাই, আমার প্রোডাক্টগুলি কিরকম লাগছে ভাই? এই যত প্রোডাক্ট দেখতেছেন এখানে সব কিন্তু আমার নিজস্ব হ্যান্ডমেড তৈরি, বুঝতে পারছেন? লাগতেছে না, পাইছি। আমার নিজস্ব হ্যান্ডমেড তৈরি এবং প্রোডাক্টগুলো একটু ইউনিক। আমি চেষ্টা
আপনি প্রোডাক্টের প্রাইসগুলো বলে দেন একটু।
আচ্ছা, প্রাইসগুলি গরিবেল, এগুলি হ্যান্ডমেড যে গরিবেলগুলি, এগুলি মেলা বিক্রি করতেছি 500 টাকা করে, তো এখানে তাও ডিসকাউন্ট দিচ্ছি। আর এগুলি হলো যেগুলো নর্মাল প্যাটার্নের, এগুলি দিচ্ছি হলো 300 করে। ফুল লেদার, কোনো রেক্সিনের ছোঁয়া নাই এখানে, ফুল। আর এখানে যেহেতু মূলত মার্কেটিংয়ের উদ্দেশ্য করে আসা, আমরা চেষ্টা করতেছি সবার কাছে প্রোডাক্টটা দেওয়ার জন্য। সব প্রোডাক্টই একটু ডিসকাউন্ট দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করছি একটু কোয়ালিটি মেনটেন করতে, যেমন রিপিট বাটন সবগুলি একটু এক্সক্লুসিভ লেদার। যে জুতা দেওয়া, চামড়া দিয়ে মানুষ জুতা বানায়, এটা দিয়ে আমি বানাচ্ছি হলো চাবের রিংয়েরই, যেন স্থায়িত্বটা বেশি হয়। আমি চেষ্টা করতেছি একটু ভালো প্রোডাক্ট ক্লায়েন্টদের হাতে দেওয়ার জন্য। তো আরও একটা নতুন প্রোডাক্ট আছে মেলায় আমার, মাশাআল্লাহ এটা খুব হিট হয়েছে। এই যে বাইকারদের চাবি রাখার জন্য, এই যে চাবিটা এইভাবে রাখবেন, আর এই হলো জিনিস, এটা বেল্টের যেখানে খুশি এখানে রাখতে পারবেন।
আর এটার প্রাইসটাও একটু বলে দেবেন।
এটার প্রাইসটা মেলা উপলক্ষে দিচ্ছি মাত্র 300 টাকা করে, 350 টাকা আমাদের প্রাইস, 50 টাকা ডিসকাউন্ট, 300 করে। আর এটা আবার একটু লো রেঞ্জের আছে, এটা দিচ্ছি হলো 200 করে, যেটা ছোট আকৃতির। তো হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, প্রচুর ছোট ছোট চাবির রিং আছে, দুইটা আকৃতির পার্স আছে, লেদারের টুপি আছে, বেল্ট আছে, মানি ব্যাগ আছে, অজস্র প্রোডাক্ট আছে। এবং আমাদের প্রচুর পরিমাণ জুতা আছে যেগুলি আমাদের নিজস্ব হ্যান্ডমেড জুতার। তো এখানে আসলে আপনারা বিভিন্ন প্যাটার্নের নতুন নতুন জুতা পাবেন ইনশাল্লাহ। বেল্ট আছে আমাদের কাছে প্রচুর কালেকশন।
হ্যাঁ, এটা হলো আমাদের পার্সের কালেকশন, পার্স।
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এগুলা মেয়েদের জন্য পার্সের কালেকশন। আর দেখেন এই যে ছেলেদের জন্য অরিজিনাল চামড়ার
হ্যাঁ, এটা প্রাইস দেওয়া আছে, দুইটা 240 টাকা পড়বে, 40 টাকা লেস, 100 টাকা করে, দুইটা 200, এক পিস 100 টাকা।
জুতা পেয়ে যাবেন।
বা এগুলি ইউনিক জিনিস, ফুল লেদার, কোনো র্যাক্সিনের ছোঁয়া, এবং এগুলি আপনার আমার কাছে খুঁজে নিয়ে আসবে। এটা পড়বে 120 টাকা। এটা রিংটা দেখেন কত মোটা। যাবো যাবো, আরে সাকিব তো আমার আদরের ভাই হয়ে গেছে এখন, শয়তান শয়তান আমার মায়া লাগাই দিস, আমার ফোন দেয় সকালে। জি আমার এটা তো লাগানো সাকিব, এটা লাগানো, আমি তোমার কাছে সাকিব শয়তান
আমি কিন্তু নিজে এই বেলটা নিয়েছি,
ভাই ভিডিওতে উনুন তো ভিডিও কোন জায়গায় ছাড়বো জানো না ভাই।
এই বেলটা আমি নিজে নিয়েছি, আপনারা চাইলে নিতে পারেন।
না আমি তো মনে নাই, তো মনে নাই।
আর হচ্ছে বাইরের স্টলের ঠিকানাটা ভাই বলে দিবে।
না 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 না,
তখনই আঙ্গুলে খিচড়ি খাওয়া।
এখন ভাইয়ের কাছে চলে যাই।
আজকে মাউস প্যাড চলছে না সাকিব, ভালো মাউস প্যাড গেছে।
ভাই, আপনার স্টলের ঠিকানাটা একটু বলে দিবেন।
ভাই আমাদের স্টলের ঠিকানা হল বি, স্টল নাম্বার 13। সবাই দলে বলে চলে আসবেন, এখানে লেদারের মেলা বসছে এবং চেষ্টা করব নাইট লেদার মার্ট পক্ষ থেকে সবার কাছে ছোটখাটো একটা প্রোডাক্ট হলেও পৌঁছাইতে। জ্যাকেট থেকে ধরে এমন কোনো কিছু বাদ নাই যে আমাদের এখানে নাই। সবার দোয়া ও ভালোবাসা চাই, সবাই দলে বলে চলে আসেন।
ঠিক আছে, আমি এখন বাইরের দিকে যাব। আর আমি একেবারে গেট দিয়ে যেই দিক দিয়ে আসবেন, এই দোকানে কি করে আসবেন ওইটা আমি দেখাই দিব। আপনারা ওইভাবেই চলে আসবেন বাইরের স্টলে। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আর বাইক সব স্টলে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্টস আসবে। বাইরের স্টলে কি করে আসবেন আমি ওইটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Block B, hall B, hall 2, যেটাই বলেন না কেন, যেই নামে আপনারা চিনেন, ওইটার ভিতরেই 13 নাম্বার দোকান। এই যে পুলারের সামনেই কিন্তু block B, Alloy, Nabisco, Polar, hall B. এই যে হল বি, এই দিক দিয়ে আপনারা ঢুকে যাবেন। ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটা বেছে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।